আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নিয়ে এসেছি Banglar Alor acol থেকে বধূবরণ কালেকশন, মাত্র ৭৫০ টাকায়। এই শাড়িগুলি এক কথায় অসাধারণ, জামদানি ফিনিশিং, সুতির মতো সফট, গায়ে পড়লে আর খুলতে মন চাইবে না। এই একই কালেকশনের মধ্যে চারটি করে কালার পাবেন। আমার হাতে যে কালারটা দেখতেছেন এটা খয়েরি কালার। খয়েরি কালারটা আমি আপনাকে খুলে দেখিয়ে দিই। এটা থাকবে আমাদের আঁচলের পাড়, একদম নিখুঁতভাবে ডিজাইন করা, নিখুঁত শ্রমিক দিয়ে আমাদের প্রত্যেকটা শাড়ি বোনানো হয়। দেখেন আমাদের পায়ের কোয়ালিটিটা 100% কোয়ালিটি সম্পূর্ণ থাকবে আমাদের পায়েরগুলা। আমি আঁচলের ডিজাইনটা দেখাই দিই। এটা থাকবে আমাদের জমিনের ডিজাইন। দেখেন কত সুন্দর করে আমাদের জমিনের ডিজাইনটা করা হয়েছে। আপনি এই সেম সেম ডিজাইনের মধ্যেই চারটি করে কালার পাইবেন। এটা থাকবে মেজেন্টা কালার, এটা থাকবে কালো, এটা হচ্ছে নেভি ব্লু অথবা নীল। যারা বিয়ের জন্য, গিফটের জন্য শাড়ি খুঁজছেন, এক কথায় তাদের জন্য এই শাড়িটা অসাধারণ এবং আমাদের থেকে নিলে ইনশাআল্লাহ ঠকবেন না। যারা নিতে চান দ্রুত ইনবক্স করেন। আমাদের এই বধূবরণ কালেকশন স্টক একদম সীমিত। যারা নিবেন অতি তাড়াতাড়ি ইনবক্স করেন। দাম থাকবে মাত্র ৭৫০ টাকা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।